ধর্ষণের হুমকি, হিন্দু মহিলাদেরকে কটাক্ষ করে বিপাকে Kabir sumon, দায়ের হয়েছে এফ আই আর। বিতর্কের অপর নাম হল Kabir sumon. ব্যক্তিগত জীবন থেকে রাজনৈতিক মতামত বিভিন্ন বিষয়ে বহুবার বিতর্কের মুখে পড়েছেন তিনি। সুমনের একাধিক বিস্ফোরক মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট নিয়ে হয়েছে জলঘোলা। এবার ধর্ষণের হুমকি দেওয়ার অভিযোগ উঠল প্রবীণ গায়কের বিরুদ্ধে। হিন্দু নারীদের প্রতি অপমানজনক মন্তব্য করার একটি পুরনো ঘটনাকে কেন্দ্র করে কবীর সুমনের বিরুদ্ধে দায়ের হয়েছে অভিযোগ। যে অভিযোগ লালবাজার গ্রহণ করেছেও বলে জানা যাচ্ছে। অভিযোগ দায়ের কবীর সুমনের বিরুদ্ধে। কোনো না কোনো কারণেই প্রায় বিতর্কে জড়ান Kabir sumon. তার বিভিন্ন মন্তব্য নিয়ে সমালোচনা হয়েছে প্রচুর। এবার তার বিরুদ্ধে কী ঘটনা ঘটেছে? হিন্দু নারীদের প্রতি অসম্মানজনক মন্তব্য করার অভিযোগে তার বিরুদ্ধে এফআইআর হয়েছে। জয়জিৎ বন্দ্যোপাধ্যায় নামে এক ব্যক্তি অভিযোগ দায়ের করেছেন বলে খবর। কী নিয়ে অভিযোগ? অভিযোগকারীর বক্তব্য, প্রথম থেকেই হিন্দু ধর্মের প্রতি চরম বিদ্বেষ রয়েছে কবীর সুমনের। 2017-18 সালে সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেছিলেন, হাগা গায়ে গন্ধ, বোকা হিন্দু। এই পোস্টটির বিরুদ্ধে নারীদের প্রতি অসম্মানজনক অভিযোগ পড়ে খড়দাহ থানায়। অভিযোগ জানতে গিয়ে তারা জয়জিৎকে দাবি করেন তাদের অভিযোগ গ্রহণ করা হয়নি, উপরন্তু তাদের বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ। অভিযোগকারীদের জয়জিৎ সিং স্পষ্ট করে বলেন যে কেউ যত বড়ই হোক না কেন ধর্মের নোংরা ভাষায় গালাগালি করার অধিকার জন্মায় না, কিন্তু Kabir sumon তা ইচ্ছা করেই করেছেন, কারণ তারাও নিজেদের সোশ্যাল মিডিয়ায় পোস্ট তিনি এখনও ডিলিট করেননি। এখানে শেষ নয়, বছর তিন আগে এই সাংবাদিককে ফোনে তিনি বলেন, বাঙালি মানেই ধর্ষক। এই ঘটনাকে এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। যদিও এই বিষয়ে Kabir sumon বলেছেন তিনি নাকি কিছুই জানেন না এই বিষয়ে। দর্শক, Kabir sumon নিয়ে আপনাদের কি প্রতিক্রিয়া অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।